যে বিধান রয়েছে সেই বিধানে জীবন যাপন করতে চাচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 53 বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে। 53 বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই বাংলাদেশে আমরা স্বাধীনতার সূর্য আজ অবধি এখনো দেখতে পারি নাই। আমরা দেখছি এক দল শুধুমাত্র স্বাধীনতার শুরু থেকে এক দল খেয়ে যাচ্ছে, আর এক দলের পরিবর্তন হচ্ছে, তারাও খাওয়ার জন্য তৈরি হয়ে যাচ্ছে। শুধুমাত্র নেতার পরিবর্তন হচ্ছে, নীতির কোনো পরিবর্তন হচ্ছে না। সমগ্র বাংলাদেশ থেকে আমরা 24-এর গণঅভ্যুত্থানের পরে আমরা ভেবেছিলাম মনে হয় এই বাংলাদেশে আর কোনো দুর্নীতিবাজ আসবে না, আর কোনো ধর্ষণকারীকে দেখতে হবে না, আর কোনো মায়ের বুককে খালি হতে দেখা যাবে না, আর কোনো বোনকে রাস্তায় যে ধর্ষণ হবে না। কিন্তু 24-এর গণঅভ্যুত্থানের পরে আমরা দেখতে পাচ্ছি আমার বোন আজকে রাস্তায় নিরাপদে বের হতে পারছে না। আমরা গতকালকে দেখেছি ইউপিএতে এক ভাই বোনকে ধরা হয়েছে, ধর্ষণকারীকে আদরের সাথে জেলখানায় নেওয়া হচ্ছে। আমরা মুসলমান বোনকে হিন্দুদের মাধ্যমে করতে দেখছি, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমরা যদি প্রশাসনের কাছে যাচ্ছি, প্রশাসন ছলে বলে ছয় চতুরি করে মুক্তি দেওয়ার জন্য তাদের পক্ষেই কাজ করে যাচ্ছে। যদি